বৃহস্পতিবার রাতে পার পেয়ে গিয়েছিল ইসরায়েল তবে শুক্রবার দিনভর ইরানের হামলায় ইসরায়েলিরা ঘর ছাড়া আত্মকুপনে গেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন হামলার সব মাস্টার মাইন্ড কিন্তু ইরানে হামলা চালানো ইসরায়েল যদিও এবার আর সুবিধা করে উঠতে পারেনি দেশটি ইরানে ঢুকে পড়লেও সেখান থেকে আর ফিরতে পারেনি ইসরায়েলের দুটি অত্যাধুনিক যুদ্ধ বিমান করা হয় ভূপাতিত এমনকি ভূপাতিত যুদ্ধ বিমানের একজন নারী পাইলটকেও আটক করা হয় ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইরানের আরেকটি বেসরকারি বার্তা সংস্থা তাসনিমও একই ধরনের দাবি করেছে তবে ইসরায়েলের সেনাবাহিনী ইরানের এমন দাবি অস্বীকার করেছে এর আগে স্থানীয় বৃহস্পতিবার ভোররাতে ইসরায়েলি বিমান বাহিনী অপারেশন রাইজিং লায়ন নামে অভিযান চালায় এই হামলায় ইরানে পরমাণু স্থাপনা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা ও সামরিক কমান্ড কেন্দ্রগুলোকে টার্গেট করা হয়